তো এই ভিডিওটা আমার কলেজের স্ট্যাট রিলেটেড একটা মজার স্টোরি দিয়ে শুরু করছি। সেটা হচ্ছে আমি নটরডেম কলেজের স্টুডেন্ট ছিলাম এবং কলেজে থাকাকালীন আমি কোনো সময় কুইজগুলোতে বা হচ্ছে প্রি টেস্ট বলো বা টেস্ট বলো, কোনো সময় আমি স্ট্যাটে ফিফটি প্লাস মার্ক আনতে পারিনি। কিন্তু আয়রনি হচ্ছে আমি ভিডিও বানাচ্ছি যে তুমি কিভাবে স্ট্যাটে এ প্লাস পেতে পারো। অবশ্যই আমি এ প্লাস পাওয়ার ট্রিক্স এজন্যই দিচ্ছি কারণ আমি বোর্ডে তোমার নাইনটি প্লাস মার্কস পেয়েছি স্ট্যাটে। হ্যাঁ, তো কিভাবে আমি এরকম একটা লিপ ফ্রক দিলাম, মানে ব্যাঙের মতো এত দূরে একটা লাফ দিলাম। হ্যাঁ, তো এটা নিয়ে আজকের ভিডিওটা থাকবে। তো আশা করি তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের কাজে দিবে। হ্যাঁ, তো স্ট্যাট কিন্তু খুবই ইজি একটা সাবজেক্ট, আবার খুবই কঠিন একটা সাবজেক্ট। এখন তোমার উপর ডিপেন্ড করতেছে যে তুমি এটাকে কিভাবে নিবা। হ্যাঁ, তো শুরুর দিকে তোমার ক্লাস টিচারের লেকচার তোমার মাথার উপর দিয়ে যাবে। লাইক আমাদের মানে শুরুর দিকে কলেজে শরীফ স্যার ছিল, তো ওনার লেকচার আমি কেন জানি মানে বুঝতাম না কিছু। হ্যাঁ, মানে এক একজন টিচারের বৈশিষ্ট্য এক, উনি অবশ্যই ভালো পড়াতেন, বাট আমি বুঝতাম না। তো এইরকম আর কি। তো অনেকের পড়া তুমি বুঝবা, অনেকের পড়া তুমি বুঝবা না, it's totally fine. But ফার্স্টে তোমার নিজের বুঝতে চেষ্টা করতে হবে। এবং কিছু কিছু ট্রিক্স আছে, কিছু কিছু স্ট্র্যাটেজি আছে যেটা যদি তুমি ফলো করো তাহলে দেখবা প্রথম দিকে কঠিন মনে হলেও আস্তে আস্তে তোমার জন্য ইজিয়ার হবে। হ্যাঁ, তো আগে মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট যেখানে ধরা খায় সেটা হচ্ছে আগেই কঠিন কঠিন কোশ্চেন সলভ করে। তো তুমি যদি আগে লাফায় সিঁড়িতে একদম উপরে মানে পৌঁছায় যেতে চাও তাহলে কিন্তু তুমি আছাড় খাবা, ভালো মতো আছাড় খাবা। তো এই কাজটাই হয়, বা এই কাজটা আমার শুরুর দিকে হয়েছিল। আমি কুইজে ভালো মার্ক পেতাম না, টেনে টুনে কোনো মতে পাশ করতাম, হ্যাঁ, হাত পা ধরে ধরে, যাই হোক। তো তারপর হচ্ছে আস্তে আস্তে আমি যখন বোঝা শুরু করেছি যে স্ট্যাটটা অ্যাকচুয়ালি আমার কীভাবে পড়া উচিত, তখন মানে আমি ভালো মার্ক গেইন করতে পেরেছি আলটিমেটলি বোর্ডে যে। হ্যাঁ, তো ফার্স্টে যে জিনিসটা তোমার অনেক কাজে দিবে সেটা হচ্ছে যত সূত্র আছে স্ট্যাটের, সূত্র তুমি বুঝো না বুঝো, এইটা তুমি একটা জায়গায় একটা খাতা একটা অফসেট পেপারে লিখে ফেলো যত সূত্র আছে। যেমন চ্যাপ্টার থ্রি এর কেন্দ্রীয় প্রবণতার অনেকগুলো সূত্র আছে। হ্যাঁ, তোমার হচ্ছে গড়, মধ্যমা, প্রচুরক, শ্রেণীকৃত ক্ষেত্রে কেমন, অশ্রেণীকৃত বিন্যাসের ক্ষেত্রে কেমন, এগুলো তোমার লেখা আছে। তো ওই শ্রেণীকৃত অশ্রেণীকৃত যত সূত্র আছে বা যত চ্যাপ্টার রিলেটেড সূত্র আছে, সুন্দর মতো একটা জায়গায় নীল কালি বা সুন্দর মতো যেন তোমার এটা প্রেজেন্ট করা হয় বা তোমার চোখে লাগে, ওটা তুমি এক জায়গায় লিখে ফেলো। তো এক জায়গায় লিখলে হবে কি তোমার মাথায় ঢুকে যাবে, এবং লিখে তোমার এমন জায়গায় রাখবা যেটা হচ্ছে তোমার টেবিলের আশেপাশে থাকবে। হ্যাঁ, টেবিলের আশেপাশে থাকলে তোমার চোখে পড়বে। তো মানুষের একটা প্রবণতা আছে যে সেটা হচ্ছে ফটোগ্রাফিক মেমোরি, যে তুমি আশেপাশে যেটা দেখো বা তোমার ধরো ফ্রিজটা এক জায়গায় অনেক দিন ধরে আছে, হ্যাঁ, তো তোমার বাসার ফ্রিজ এই জায়গায় ম্যাক্সি অনেক দিন ধরে আছে, তিন বছর ধরে আছে। তো হঠাৎ করে তিন বছর ধরে এখান থেকে আমি যদি এখানে সরাই, তো দেখবা সকালবেলা ইনস্টিংক্টলি তুমি এই জায়গায় ফ্রিজ খুলতে চলে আসছো। হ্যাঁ, তো দেখবা যখন তোমার আশেপাশে বিভিন্ন সূত্রর জিনিস লেখা থাকবে, তো ওইটা তোমার দেখতে দেখতে তোমার মাথায় একটা সেট হয়ে যাবে। তো যখন তুমি লিখবা দেখবা অটোমেটিক মাথায় চলে আসতেছে। কারণ ছোটোকালে আমরা সূরা মুখস্থ করছিলাম, তো সূরা মুখস্থ করছিলাম, নামাজ পড়ার সময় অটোমেটিক চলে আসতেছে না, কারণ এটা কি আমরা বারবার প্র্যাকটিস করছি। হ্যাঁ, তো প্র্যাকটিস মেকস a man perfect. তো তোমার সূত্র যেগুলো আছে ওগুলো সব এক জায়গায় লিখে ফেলবা। সেকেন্ড যে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট টোটকা সেটা হচ্ছে ফরম্যাট। তো আমাদের আজিজুর রহমান স্যারের যে বইটা আছে এটা ম্যাক্সিমাম স্টুডেন্টরা ফলো করে এবং আমিও পার্সোনালি ফলো করতাম আজিজুর রহমান স্যারের বইটা। তো এখানে দেখবা বিভিন্ন ফরম্যাট দেওয়া আছে চ্যাপ্টারের, হ্যাঁ। তো ডিরেক্ট আগে ফরম্যাটে যাবা, ফরম্যাট দেখবা, দেন একটা করে উদাহরণ দেখবা, ফরম্যাট দেখবা, দেন একটা করে কি দেখবা, উদাহরণ দেখবা, হ্যাঁ। ফরম্যাট দেখবা এন্ড উদাহরণ দেখবে, এই দুটার কম্বিনেশন করে যখন তুমি ফার্স্টে একটা বেসিক ধারণা নিবা, তারপরে যখন তুমি সলভে যাবা দেখবা তোমার জন্য মাস্ট ইজিয়ার হয়ে গেছে আগের থেকে। তারপরে সব চ্যাপ্টার সিকিউ এর জন্য না, এই জিনিসটা মাথায় মানে তোমরা ভালো মতো গেঁথে নাও যে সব চ্যাপ্টার তোমার সিকিউ এর জন্য না। অনেকে আছে যতগুলো চ্যাপ্টার আছে প্রত্যেকটা তোমার সিকিউর জন্য টার্গেট করে পড়ে। কেন রে ভাই, তোমার দিতে হবে পাঁচটা সৃজনশীল, এই পাঁচটা সৃজনশীলের জন্য পাঁচটা চ্যাপ্টার ভালো মতো পড়, তোর আটটা চ্যাপ্টার পড়ার দরকার কি? কোনো দরকার আছে? দরকার নাই তো। সিকিউ তুই পারবি, তোর মাথায় ঢুকে এমন চ্যাপ্টার তুই খুঁজে খুঁজে বের কর, করে পাঁচটা চ্যাপ্টার, বেশি না, পাঁচটা চ্যাপ্টার টার্গেট কর, ওই পাঁচটা চ্যাপ্টার উপর মাস্টার হ। ফরম্যাট আছে, সূত্র আছে, এক জায়গায় লিখে ওই পাঁচটার উপর বেশি বেশি করে প্র্যাকটিস কর, আর বাকি যেগুলো আছে ওগুলো জাস্ট এমসিকিউ এর জন্য পড়, হ্যাঁ। তারপরে এমসিকিউ এর জন্য যে জিনিসটা সবথেকে বেশি কাজে দিবে, যে ক্যালকুলেটরের যত শর্ট ফাংশন আছে, শর্ট ফাংশনগুলো জানা, হ্যাঁ। যেমন একটা আছে অ্যান্টিলগ, অ্যান্টিলগ কিভাবে দেয়, শিফট প্লাস লক, এটা হচ্ছে অ্যান্টিলগ। এরকম কিছু শর্ট ফাংশন আছে যেটা তোমরা চ্যাপ্টার মানে যখন সলভ করবা, সলভ করতে করতে তোমার হয়ে যাবে, হ্যাঁ। এগুলো জানা মানে এটা আহামরি কঠিন কিছু না, ইউটিউবে সার্চ দিলে দিলে দেখা দেখাই দিবে যে কোনটা কিভাবে দিতে হয়, হ্যাঁ। তারপর হচ্ছে লাস্টের যে পয়েন্টটা সেটা হচ্ছে বোর্ড অ্যান্ড টপ কলেজ যে কোশ্চেনগুলো আছে এগুলো সলভ করা। তো প্রথমে প্রাইমারি স্টেজে তোমার ফরম্যাট দেখতে হবে, উদাহরণ দেখতে হবে, বোর্ড সলভ করতে হবে। তারপরে হচ্ছে তোমার বিভিন্ন টপ যে কলেজগুলো আছে ওগুলোতে একটু প্যাচাইল্লা কোশ্চেন থাকে, যেমন আমাদের নটরডেমে প্রায় মানে হাতে হারিকেন ধরাই দিত, হ্যাঁ, তো কোশ্চেন দিয়ে, তো এরকম টাইপ কোশ্চেন থাকবে, ওইগুলো কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করবা। তো তোমাকে যদি লেভেল থ্রি এর তোমার প্র্যাকটিস থাকে, তোমাকে যদি লেভেল ওয়ানের কোশ্চেন দেয়, তো তখন তোমার এরকম আমার মতো মার্ক আসবে। আমাকে দেওয়া তো আগে লেভেল থ্রি এর কোশ্চেন, এজন্য মনে করো মানে কি বলবো এই এই টাইপ মার্ক আসতো, তো আমাকে পরে হচ্ছে বোর্ডে দিছে লেভেল ওয়ানের কোশ্চেন, পরে আমার নাইনটি প্লাস মার্ক চলে আসছে, বোঝা গেছে? তো তোমরা যারা স্ট্যাট রিলেটেড কোর্স করতে চাও আমাদের এখানে তোমরা স্ট্যাটিস্টিক্স, তোমাদের অনেক রিকোয়েস্টে অনেকে কমেন্ট করে পাগল বানা ফেলাইছো ভাই স্ট্যাটিস্টিক কোর্স কবে আসবে কবে আসবে, তো তোমাদের জন্য আনছি, তাড়াতাড়ি এনরোল করে ফেলো। এখানে তোমার টুয়েলভ রেকর্ডেড ক্লাস আছে, এই টুয়েলভ রেকর্ডেড ক্লাসের মধ্যে ফুল একাডেমিক সিলেবাস কভার করে দেওয়া হয়েছে এবং যতটুকু দরকার অতটুকুই কভার করে দেওয়া হয়েছে, হ্যাঁ। তো তোমরা আর দেরি না করে কমেন্ট বক্সে দেওয়ার লিঙ্ক থেকে এখন এনরোল করে ফেলো এবং ওই রিলেটেড পড়া শুরু করো। তো বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।